প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি সবসময় কামনা করি। তো বন্ধুরা, আজকে আমি বিপিএল এর বিশাল এক আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে হাজির হয়ে। কারণ আমরা অনেকেই আছি যে আমরা সময়ের কারণে খেলা দেখতে পারি না, কিন্তু খেলার আপডেটটা জানতে মন চায়, কিন্তু কোন অ্যাপসে কোথায় যে আপডেটটা জানতে পারবো ওইটাও আমরা ঠিকঠাক মতো জানি না। তো আমার এই সরকার দাদার পেজের মাধ্যমে আপনাদের সবাইকে আমি বিপিএল খেলার এখন পর্যন্ত যত পর্বের খেলা হয়েছে, প্রথম পয়েন্ট টেবিলে কারা আছে এই আপডেটটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব, বা রানের দিক দিয়ে কারা এগিয়ে আছে এই আপডেটটা আপনি আজকে আমি জানিয়ে দেব। বিপিএল এ সিলেট পর্ব শেষ, কোন দল এগিয়ে ব্যাটে বলে কারা শীর্ষ পাঁচে বা কোন দল এগিয়ে আছে এই স্কোরটাই আপনাদেরকে আমি জানিয়ে দেব। এবার বিপিএল এ ঢাকা পর্বের জন্য অপেক্ষা, বৃহস্পতিবার ঢাকাতে শুরু হবে বিপিএল এর পরবর্তী ধাপের খেলা। তিরিশ ম্যাচের তিরিশ ম্যাচের লিগ পর্বের শেষ ছয়টি ম্যাচ হবে ঢাকায়। গত তারপর ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে চট্টগ্রাম রয়্যালস ও সিলেট টাইটান্স টাইটান্স নিয়ে শেষ চারে উঠে গেল রাজশাহী ওয়ারিয়র্স। আট ম্যাচে বারো পয়েন্ট নিয়ে আপাতত শীর্ষে রাজশাহী। শুনতে থাকুন। তারপর ঢাকা পর্বের নির্ধারিত প্লে অফের চতুর্থ দল কারা এলি এলিমিনেটর ও কারা প্রথম কোয়ালিফায়ার মুখোমুখি হবে সেটিও জানতে পারবে। তো স্কোরটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, রাজশাহী আট ম্যাচে বারো পয়েন্ট, তারপর চট্টগ্রাম সাত ম্যাচে দশ পয়েন্ট, সিলেট নয় ম্যাচে দশ পয়েন্ট, রংপুর আট ম্যাচে আট পয়েন্ট, ঢাকা চার ম্যাচে চার পয়েন্ট, আর নোয়াখালী আট ম্যাচে চার পয়েন্ট না সরি ঢাকা আট ম্যাচে চার পয়েন্ট। তারপর আপনার শীর্ষে যে পাঁচ ব্যাটসম্যান আছে তাদের নামও আমি এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। নাজমুল নাজমুল হোসেন শান্ত আট ম্যাচে আপনার দুইশো বিরানব্বই রান, পারভেজ হোসেন সিলেট নয় ম্যাচে দুইশো অষ্টআশি রান, তারপর অ্যাডাম রসিংটন চট্টগ্রামের ছয় ম্যাচে দুইশো আটান্ন রান, তাওহিদ হৃদয় আট ম্যাচে দুইশো সাত রান, ডেভিড মালান ছয় ম্যাচে তেইশ রান। এর ভিতর আমাদের বাংলাদেশের টেস্টের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এক ম্যাচে একটা হান্ড্রেড মেরেছে। তো বন্ধুরা, আমার এই আপডেটটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে আমরা বাংলাদেশি যারা ক্রিকেট ফ্যান আছি আমরা কতজনে বিপিএল খেলা দেখি, একেবারে মন থেকে বলবেন, কমেন্টে জানিয়ে যাবেন।